মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী স্মরণে কাতারে দোয়া মাহফিল। কাতার প্রবাসী ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আব্দুস সালামের উদ্যোগে বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার বাদ মাগরিব কাতারের মাইজার ব্লু কালার কোম্পানি অফিসে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ জাসেদ আলম, বিএনপি নেতা মোহাম্মদ নাসের, যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর স্বপ্নের আধুনিক রাঙ্গুনিয়া গড়তে আগামী জাতীয় নির্বাচনে চট্টগ্রাম রাঙ্গুনিয়া আসন থেকে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র উম্মার কাদের চৌধুরীকে এমপি নির্বাচিত করার আহ্বান জানান। শেষে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মোহাম্মদ নাইম। রিপোর্ট আকবর হোসেন বাচ্চু, কাতার থেকে।
जिसे चाहा अपना। আউযু বিল্লাহ মুহাম্মদ ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
বাংলাদেশের বাংলাদেশের স্বাধীন স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আমি সাথে।
এই খুনি হাসিনা, ফেসি হাসিনা আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরীকে অন্যায়ভাবে নির্যাতন করে ফাঁসি দিয়েছেন। আমরা চাই বিচার চাই, জনগণের কাছে আমরা বিচার দিয়েছি, আমরা ইনশাল্লাহ।
की है फैसले है बलगल उला चोर घर के अज़ीम वनहर इन बयानी सगीरा रब्बिर दूर कर साहिब ज़ुदो से खुल यानी बीबी फातिमा खैरुन निसा की रहमत गदा के वास्ते मोहम्मद मुस्तफा के वास्ते दूर कर साहिब ज़ुदो से तल वहाब। বিশেষ করে আল্লাহ সালাতু সালাম দরুদ সালাম প্রেরণ করেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া আমরা এখানে দাঁড়িয়ে আল্লাহ যে সমস্ত পবিত্র।